লাইভে এসে পর্না সব সত্যি তুলে ধরতেই ভয় পেয়ে গেল ঈশা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে পর্না অভিমন্যুকে বলতে থাকে, স্যার ভিডিওটা কেন ড্রপ করতে হবে? তখনই অভিমন্যু বলতে থাকে, তুমি কালকে চলে যাওয়ার পরে আমার কাছে একটা ফোন কল আসে। ফোন কল করলে বললে ভুল হবে, সেটা রীতিমতো থ্রেট করা হয়েছে। তখনই পর্ণাকে সে এসপি সাহেবের সব কথা খুলে বললে পর্ণা বলতে থাকে, স্যার আপনি তো ঠিকই বলেছেন, এটা তো থ্রেট করাই হলো। তাহলে তাহলে এখন কি করব স্যার, কি করতে চান আপনি? তখন অভিমন্যু কিছুই বলে না। তারপরেই পর্ণা বলতে থাকে, স্যার এটা তো এখন আরো বেশি করে টেলিকাস্ট করা দরকার। তখন পূজা বলতে থাকে, পর্ণা কি বলছো তুমি, এত কিছুর পরেও এই ভিডিওটা তুমি এখনো টেলিকাস্ট করার কথা বলছো? তখনই সুরভি বলে ওঠে, না ক্যাপ্টেন, এই ভিডিওটা এখনই ড্রপ করে দেওয়া উচিত। আমাদের হাতে তো কোনো প্রমাণ নেই, তাহলে প্রমাণ ছাড়াই তো আমরা এই টেলিকাস্টটা করেছিলাম। তার মানে আমাদের আমাদের যদি কেরিয়ারটা নষ্ট করে দেয়, এই নিউজ অফিস যদি বন্ধ করে দেয়, তাহলে? তখন পর্ণা এই কথা শুনে অবাক হয়ে যায়। তারপরে পর্ণা কিছুই বলে না। তখন অভিমন্যু বলে, না, এই ভিডিওটা আমি কিছুতেই ড্রপ করব না। তখন সুরভি বলতে থাকে, স্যার কি বলছেন আপনি, যদি আমাদের অফিস বন্ধ হয়ে যায় বা আমাদের নামে মামলা হয়? তখন অভিমন্যু বলতে থাকে, সুরভি আপনি এতদিন ধরে আমাদের নিউজের সাথে আছেন আর এখন এসে এই কথা বলছেন? তখন সুরভি বলে, কি বলবো স্যার, এখানে যেহেতু স্বয়ং ডিসিপি স্যার ফোন করে এই কথাগুলো বলেছে, তাহলে? তখন অভিমন্যু বলতে থাকে, না আমাদের হাতে কোনো প্রমাণ নেই ঠিক আছে, কিন্তু প্রমাণ জোগাড় করতে হবে। আলো পর্ণা, আপনাকে আমি 4 ঘন্টা সময় দিচ্ছি। তখন পর্ণা বলে, কেন স্যার? তখন অভিমন্যু বলতে থাকে, এই 4 ঘন্টার মধ্যে যে কোনো প্রমাণ আপনাকে জোগাড় করতে হবে, ঠিক আছে? এই নিউজটা আমি কিছুতেই ড্রপ হতে দেব না, কারণ দুইজন তাজা প্রাণ এভাবে শেষ হয়ে গেল। কে করলো? এই সবকিছুর পিছনে যে কোনো বড় মাপের মানুষ রয়েছে সেটা আমি ঠিক বুঝতে পারছি, তাই এই খবরটা আমি কিছুতেই ড্রপ হতে দেব না। তখন পর্ণা বলে, ঠিক আছে স্যার, আপনি যেহেতু বলছেন আমি 4 ঘন্টার মধ্যে আমি এই কেসের কোনো না কোনো প্রমাণ ঠিক নিয়ে আসবো, আপনাকে ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য। এই বলে পর্ণা বেরিয়ে গেলেই তখন অভিমন্যু সুরভিকে বলতে থাকে, সুরভি যতক্ষণ না পর্যন্ত পর্ণা এই কেসের কোনো প্রমাণ নিয়ে আসছে ততক্ষণ পর্যন্ত এই ভিডিওটা বারবার করে টেলিকাস্ট করো। যদি আমাদের এই ভিডিওটা ড্রপও করে দিতে হয় তারপরেও যেন সব মানুষের মনের ভিতরে এই ঘটনাটা গেঁথে থাকে, এই নিউজটা গেঁথে থাকে, তুমি সে ব্যবস্থা করো। তখন সুরভি বলে, আচ্ছা ঠিক আছে ক্যাপ্টেন, আমি তাই করছি। এই বলে ক্যাপ্টেনের কাছ থেকে সবাইকে নিয়ে সুরভি চলে যায়। তখনই পূজা অভিমন্যুকে বলতে থাকে, ক্যাপ্টেন শুধুমাত্র পর্ণাকে পাওয়ার জন্য আপনি এত বড় একটা রিস্ক নিচ্ছেন? তখন অভিমন্যু বলে, না না পূজা না, নিজের স্বার্থে করছি। পর্ণাকে দিয়ে এই নিউজের দেখবে আমি কি অবস্থা করি, আর পর্ণার ইমোশন সেটা তো জিতে আমার সময় লাগবে না, কিন্তু এই নিউজটা দিয়ে দেখবে আমি এই সপ্তাহে আমরা টিআরপিতে টপে থাকবো, তুমি দেখো। এই কথা শুনে পূজা অবাক হয়ে যায়। তারপরে দেখা যাবে পর্না সৃজন, চয়ন আর রুচিকে সবটা বলে। তখন সৃজন বলে, আমরা তো আগেই জানতাম যে এরকম একটা কিছু হবে। আর তখন চয়ন বলতে থাকে, হ্যাঁ পর্না, আমরা আগেই বুঝতে পেরেছিলাম যে পুলিশ এটা নিয়ে কোনো একটা কিছু করবে। এটা তো বোঝা যাচ্ছে যে এটা উপর মহলে কেউ ঘটিয়েছে বলেই পুলিশ এটা আড়াল করতে চাইছে, কিন্তু কে ঘটিয়েছে সেটাই আমাকে বের করতে হবে। তখন পর্ণা বলে, 4 ঘন্টা সময় দিয়েছে, এর মধ্যে আমাকে যে কোনো একটা প্রমাণ জোগাড় করতে হবে, কিন্তু কি প্রমাণ পাবো আমরা, কে আমাদের সাহায্য করবে, আমি তো কিছু বুঝতে পারছি না। তখনই সৃজন বলতে থাকে, অঙ্কিতা ম্যাডাম, অঙ্কিতা ম্যাডাম আমাদেরকে সাহায্য করতে পারে, কারণ বর্ষা কেসের সময় অঙ্কিতা ম্যাডাম তো আমাদের অনেক সাহায্য করেছিল আনঅফিসিয়ালি। তখন পর্ণা অঙ্কিতা ম্যাডামকে ফোন করে। তারপরে দেখা যাবে অঙ্কিতা ম্যাডাম ওদের সাথে দেখা করতে আসলে সৃজন পর্ণা সবটা খুলে বলে। তখন অঙ্কিতা ম্যাডাম বলে, আচ্ছা সেই থানার ওসি কে ছিল? তখন ওসির নাম বললেই অঙ্কিতা বলতে থাকে, সেখানে তো বিকাশও আছে, আমার ফ্রেন্ড, ওর থেকে ও কিছু জানলে জানতে পারে। তখন পর্ণা বলে, গ্রেট, একটু ফোন করে দেখুন না ম্যাডাম। তখন অঙ্কিতা ফোন করে বিকাশকে, আর ফোন করে বলে, কিরে তুই কোথায়? তখন বিকাশ বলে, আমি বাড়িতে আছি। তখন অঙ্কিতা বলে, তোর সাথে একটু কথা আছে, তার আমি বাড়িতে আসছি। এই বলে পর্ণাদের সবাইকে নিয়ে বিকাশের বাড়ির উদ্দেশ্যে রওনা করে অঙ্কিতা। ওইদিকে বিকাশের বউ বিকাশকে বলতে থাকে, তুমি না এই ব্যাপার নিয়ে আর চিন্তা করো না, যা হওয়ার হয়ে গেছে। তখন বিকাশ বলে, না না চিন্তা করবো না, তারপরেও এই কেসটাতে আমি মাথা ঘামাতাম যদি তোমার এই অবস্থা না হতো। আমাদের আরেকজন নতুন সদস্য আসতে চলেছে, তাই তোমার কথা ভেবে আমি এই কেসটাতে আর কোনো রকম কোনো কিছু করবো না। তখন ওর বউ বলতে থাকে, তুমি তো কিছু খাওনি, একটু খেয়ে নাও। তখন বিকাশ রেগে গিয়ে বলতে থাকে, দুই দুইটা তাজা জীবন নষ্ট করে দিল, আর আমি কিচ্ছু করতে পারছি না, আমার খাবার দিয়ে গলায়, খাবার গলা দিয়ে নামবে না, আগে এই ব্যাপারটাকে হজম করতে হবে, তারপরে যা করার করতে হবে। ঠিক তখনই অঙ্কিতারা চলে আসলেই বিকাশকে বলতে থাকে, আচ্ছা বিকাশ, এই নিউজটাই দেখছিস, এটা নিয়ে তোর ব্যাপারে তোর সাথে কথা ছিল। তখন বিকাশ বলে, আমি কি করব? তখন অঙ্কিতা বলে, তুই কবে থেকে ছুটি কাটাচ্ছিস? তখন বিকাশ বলে, আজকে থেকে। তখন অঙ্কিতা বলে, গ্রেট, তাহলে তো তুই ছিলি, তাহলে বলতো কেসটা কি হয়েছিল? তখন বিকাশ বলে, আমি কিছু জানি না। তখনই পর্ণারা সেখানে চলে আসলেই পর্ণাকে দেখে বিকাশ বলতে থাকে, আপনি সে জার্নালিস্ট না, আপনারা এখানে কি করছেন? আর অঙ্কিতা, ওদেরকে নিয়ে এখানে কেন এসেছিস? তখন অঙ্কিতা বলতে থাকে, দেখ ওরাই তোর সাথে কথা বলবে একটু। তখন পর্ণা বলতে থাকে, বিকাশ বাবু আপনি প্লিজ কিছু একটা বলুন, আমি জানি আপনি জানেন, যতটুকু জানেন বলুন কি হয়েছিল ওই দিন। তখন বিকাশ বলে, না আমি জানি না, আমি কিছু বলতে পারবো না, তাহলে আমার চাকরি চলে যাবে। তখন পর্ণা বলতে থাকে, বিকাশ বাবু একটু বোঝার চেষ্টা করুন, আমি শুধু জার্নালিস্ট নই, সে অর্ক দত্তের বাড়ির লোক আমরা সবাই। আমাদের ছেলেটার এখনো জ্ঞান ফিরেনি, আর একজন তো মারাই গেছে সাথে সাথে, তাই আপনি প্লিজ হেল্প না করলে আমরা হেল্পটা কোথায় পাবো? তখনই বিকাশ বলতে থাকে, দেখুন আমি কিছু জানি না, আমি কিছু বলতে পারবো না। তখন অঙ্কিতা বলে, বিকাশ তোর মতো একজন সৎ মানুষ এভাবে মুখ ফিরিয়ে থাকলে কি করে হবে বলতো? অপরাধীরা এভাবে পার পেয়ে যাবে? তুই বল, তুই কিছু তো বলবি, আমি জানি তুই একটু না, এই কেসের পুরোটা তুই জানিস। তখন বিকাশ সবার অনুরোধে বলতে থাকে, আচ্ছা তুই শুধু থানায় গিয়ে এটা জিজ্ঞাসা করবি যে 100 6 নাম্বার পাতার পরে 108 নাম্বার পাতা কি করে আসলো এফআইআর খাতার? তখন এই কথা শুনে পর্ণা অবাক হয়ে যায় আর বলতে থাকে, তার মানে 7 নাম্বার পাতাটা মিসিং? তাহলে 7 নাম্বার পাতায় কি ছিল? তখন বিকাশ বলে, আমি আর কিছুই বলতে পারবো না, আপনারা শুধু এটাই বের করুন, আর আমি যে কথাটা বলেছি প্লিজ এটা কাউকে বলবেন না। তখন সৃজন আর চয়ন বলতে থাকে, না না, আপনার নাম কখনো আসবে না, আপনি এটা নিয়ে চিন্তা করবেন না। তখন পর্ণারা বেরিয়ে যায় আর বিকাশও চুপ করে বসে থাকে। তারপরে দেখা যাবে পর্ণা, অঙ্কিতা সবাই মিলে ভাবতে থাকে যে থানায় ঢুকে সে এফআইআর এর খাতা কি করে দেখবে যে 7 নাম্বার খাতার পাতাটা কোথায় গেল। তখন অঙ্কিতা বলতে থাকে, এখন থানায় গিয়ে তো কোনোভাবে কোনো কিছু বের করা যাবে না। তখন পর্ণা বলে, ঠিকই বলেছেন ম্যাডাম, থানায় তো কিছু কোনো মতেই ঢোকা সম্ভব নয়, তাহলে কি করে ঢুকবো আমরা? তখনই ওরা একটা বুদ্ধি করে যে কি করে থানায় ঢুকবে। ওইদিকে দেখা যাবে বারবার করে লাইভ টেলিকাস্ট হতে থাকে সেই নিউজটা, অভিমন্যু সেই নিউজটা, আর যেটা দেখে ঈশা পুরো চমকে যায়। তারপরে ডিসিপি সাহেবকে ফোন করে বলতে থাকে, আপনি না করেননি? তখন ডিসিপি সাহেব বলে, হ্যাঁ ম্যাডাম, না করে দিয়েছি তো, তারপরে ওরা এত সাহস কোথা থেকে পাচ্ছে কিছুই বুঝতে পারছি না। তখন ঈশা বলতে থাকে, ওদেরকে আবার থ্রেট করুন, ওরা যেন এই নিউজটা এখনই বন্ধ করে দেয়। তখন এসিপি সাহেব বলতে থাকে, আমি দেখছি কি করা যায়। তারপর ওইদিকে দেখা যাবে থানায় সে ওসি সাহেব নেই, ওইদিকে যে পুলিশরা ছিল তাদের মাঝখানে রুচি আর পিকলু ঢোকে আর বলতে থাকে, আমরা কন্ট্রোল রুম থেকে এসেছি। ওইদিকে এসে সাথে সাথে থানার ওসিকেও ফোন করে বলতে থাকে, ওই দত্তবাড়ির লোকজন যে ডেঞ্জারাস, যে কোনো একটা পথ ঠিক বের করে নেবে, আপনি থানা থেকে একটু লড়বেন না। তখন সেই অফিসার বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ ম্যাডাম, আমি থানা থেকে একটু লড়বো না, আমি এখনই থানা যাচ্ছি। তখন ঈশা বলে, থানা যাচ্ছি মানে আপনি কোথায়? তখন অফিসার বলতে থাকে, আসলে ম্যাডাম আমি রাতে খেতে এসেছিলাম। তখন ঈশা বলে, আপনি কি যে করেন না, আপনি এখনই থানায় যান। তখন অফিসার বলে, হ্যাঁ হ্যাঁ ম্যাডাম যাচ্ছি। ওইদিকে সে অফিসাররা বলতে থাকে, কন্ট্রোল রুম মানে এ রাত করে কিসের কন্ট্রোল রুম? তখনই পিকলু বলতে থাকে, আসলে আমাদের তো এখান থেকে ফোন করা হয়েছিল, তাই আপনারা প্লিজ থানাটা খালি করে দিন, আমরা এখানে স্প্রে করব। তখনই অফিসার বলতে থাকে, ও আচ্ছা, তাহলে বড়বাবু মনে হয় ওনাদেরকে ফোন করেছিল, ঠিক আছে, আমরা বের হতে পারবো না, আমাদের সামনেই যা করার করুন। আর একজন মহিলা পুলিশ ওখান থেকে বেরিয়ে চলে যায়। তখন রুচি বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, আমাদের আরো 3 জন লোক বাইরে আছে, ওরাও চলে আসবে। তারপর ওদেরকে ডাক দিলেই দেখা যাবে সৃজন, পর্ণা, চয়ন ওরা সেই ঔষধ দিতে দিতে ভিতরে ঢুকে যায়। তারপরে দেখা যাবে সেই অফিস থেকে এফআইআর এর সেই বইটা নিয়ে সেখান থেকে সেই 6 নাম্বারের পরে যে 7 নাম্বার খাতার পৃষ্ঠাটা নেই, 8 নাম্বার রয়েছে, সেগুলো ভিডিও করে নেয়। ভিডিও করে নিয়েই অভিমন্যুকে দিলে অভিমন্যু পর্ণাকে বলতে থাকে, ওয়েল ডান পর্ণা, এটাই হবে আমাদের এবার টপ নিউজ। তারপরে দেখা যাবে অভিমন্যু আর পর্ণা একসাথে লাইভ নিউজ করে সেটা দেখাচ্ছে আর বলছে যে থানার পুলিশরাও আমাদেরকে সহযোগিতা করছে না, এখানে 106 নাম্বার পাতার পরে 7 নাম্বার থাকবে, কিন্তু এখানে সরাসরি 108 নাম্বার পাতা কেন, 7 নাম্বার পাতা কোথায়? এই বলে নিউজ করতে থাকলে ঈশা আর হালদার আর সবাই মিলে দেখে পুরো চমকে যায়। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের আপডেট অবশ্যই কমেন্ট করে জানাও।